নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হবে পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। এটা পালং পুরিও বলা যেতে পারে, পালং শাকের লুচিও বলা যেতে পারে। তাহলে দেখতে থাকুন আজকের রেসিপিটা। খুব সহজভাবেই আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
রেসিপির জন্য কী কী উপকরণগুলো নিয়েছি দেখুন। এখানে নিয়েছি এই দেখুন পালং শাক। এই শীতের দিনে প্রচুর পরিমাণে এখন পালং শাক পাওয়া যাবে। আর এই পালং শাক দিয়ে পালং পুরি হবে না তাই কি কখনো হয় বন্ধুরা? তো দেখুন আমি কিভাবে আজকের পালং পুরিটা করি। তো পালং শাকটাই কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটাই কিন্তু আমি জলে ভাপিয়ে নেব। তাহলে দেখতে থাকুন আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
তো প্রথমে এই পালং পুরি করার জন্য এই জন্য একটা মশলা তৈরি করে নেব বন্ধুরা। তো এই দেখুন কী কী মশলাগুলো নিয়েছি। নিয়েছি খুবই অল্প পরিমাণ ধনে, জিরে আর দুটো শুকনো লঙ্কা। তো কড়াইটা একটু গরম হলেই আমি এই মশলাটা একটু বানিয়ে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এটাকে একটু টেলে নেব। এটাকে কিন্তু শুকনো খোলায় টেলে নিতে হবে বন্ধুরা। টেলে নেওয়া হয়েছে, এবার আমি এটাকে নামিয়ে এটাই কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটাকে কিন্তু করে নেওয়ার পর একটু ঢেকে রাখতে হবে বন্ধুরা, তা না হলে মশলার যে একটা সুঘ্রাণ এটা কিন্তু বেরিয়ে যাবে। তো আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। তো জলটা দিয়ে দিলাম। এবার কিন্তু এই যে পালংগুলোকে আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম, তো এবার পরিষ্কার করে রাখা পালংটাকে আমি একটু ভাপিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। তো পালং শাকটাই খুব বেশি ভাপানোর দরকার নেই। এই দেখুন আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নিলাম। তো এই দেখুন পালংগুলো বেশ ভাপানো হয়েছে। এবার আমি এটাকে একটু তুলে নেব। তুলে এটাকে একটু ঠান্ডা করতে দেবো বন্ধুরা। আর এই পালনের যে জলটা এটাই কিন্তু ফেলবো না, এটা আমার পরবর্তীতে একটু কাজে লাগবে। তো বন্ধুরা পালনটা ঠান্ডা হতে হতে এবার আমি বাকি কাজগুলো করে নেব। আর এদিকে দেখুন কিছুটা মেজারমেন্ট কাপ নিয়েছিলাম, এই দেখুন। তো দেখুন কত সুন্দর লাগছে কিন্তু দেখতে, এক একটা এক এক সাইজের, দেখুন বড় থেকে ছোট।
তো এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা। কেমন হয়েছে আমার এই জিনিসটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখান থেকে আমি এই এই কাপটাই খুলে নেব। তো দেখুন, এটা কিন্তু এভাবে টান দিলে খুব সহজে কিন্তু খুলে যায়। তো এটাকে নিতে হবে। তো এটা কিন্তু আমি ফার্স্ট ব্যবহার করলাম নতুন। দেখুন একটু ধুয়ে নিতে হবে। তো এটাকে আমি ধুয়ে নিয়েছি। আর দেখুন বিভিন্ন রকম আছে, ছোট বড় আছে, যখন যেটা আমার দরকার হবে সেটাই কিন্তু আমি ব্যবহার করতে পারবো। দেখুন প্রথমে এটা বড়, তারপরে এটা, তারপরে এটা, তারপর এটা, তারপরে এটা। দেখুন দারুণ জিনিস কিন্তু বন্ধুরা। তো এই দেখুন এবার এই পালং শাকটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। অবশ্যই কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে, খুব গরম অবস্থায় কিন্তু এটাকে দেয়া যাবে না। আমি কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি দেখুন। আর দেখুন কত সুন্দর একটা কালারও আসছে। তো এবার আমি পালং শাকটাকে এই মিক্সারে একটু পেস্ট করে নেব। দিয়ে দিলাম পালং শাক। আর এখানে দেখুন কিছুটা ধনে পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু বন্ধুরা দেশি ধনে পাতাই দেখুন। তো এই ধনে পাতাটাও আমি দিয়ে দেব। আর নিয়েছি কিছুটা আদা, দেখুন, দিয়ে এটাকে এবার একটু পেস্ট করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, ধনে পাতাটাই কিন্তু আমি একদম সুন্দর ধনে পাতা আর পালং শাকটাকে একদম সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা গামলা নিয়ে নেব। দেখুন এক কাপ দিয়ে দিলাম। তো একটু জোয়ান নিয়েছি, দেখুন জোয়ানটাকে এভাবে একটু ঘষে দিচ্ছি, তো জোয়ানটা দিয়ে দেবো। তো এই দেখুন এইটার মাপে দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে দিলাম। তো সাদা তেলটা দিয়ে এবার একটু মাখিয়ে নিতে হবে। মোটামুটি সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়া হলো। আর শেষের দিকে একটু চিনি দেবো বন্ধুরা, একটু চিনি দিতে হবে, হাফ চামচেরও কম পরিমাণ। তো উপকরণগুলো দিয়ে এবার কিন্তু আমি এই ময়দাটাকে বেশ মাখিয়ে নেব। এবার যদি আমার জলের প্রয়োজন হয় তো এই যে পালং শাক ভাপিয়ে রাখা যে জলটা ছিল ওটা আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা, তো তখন দিব, আর যদি না লাগে তো দিব না। দেখুন তো বন্ধুরা মনে হচ্ছে একটু জল লাগবে, তো এই পালং ভাপানো যে জলটা ছিল আমি নিয়ে নিলাম।
দিয়ে দেবো জলটা, অল্প অল্প দিব আর একটু মেখে নিব যাতে খুব বেশি একটা না হয়। দেখুন আর জলের দরকার হবে না, এবার একটু মাখিয়ে নিলে হয়ে যাবে। তো এটাকে এভাবে একটু ঠেসে ঠেসে মাখিয়ে নিব, যত মাখানো ভালো হবে ততই কিন্তু ভালো হবে রেসিপিটা। তো দেখুন আমি কিন্তু মাখিয়ে নিয়েছি, ঠিক এরকম সফট হবে দেখুন। আর উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে রাখবো। তো আমি একটু হাতে অল্প পরিমাণ তেল নিয়ে নিলাম, তেলটা নিয়ে এভাবে একটু মাখিয়ে নেব। তো মাখিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা ফিরে আসছি দশ মিনিট পর। তো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নিব। দেখুন কতটা সফট আছে। তো বন্ধুরা এর ভিতর এবার দিয়ে দেব যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, তো ভাজা মশলাটা দিয়ে দেব। এটা প্রথম থেকে দিলে ভালো হতো, তো আমার খেয়াল ছিল না, তো প্রথম থেকে আপনারা দিয়ে দেবেন। তো এই দেখুন এতটা মশলা কিন্তু লাগবে না, আর যে কোনো রেসিপিতে মশলাটা বেশি দিলে তেতো হয় আর খেতে ভালো লাগে না। তো মশলাটা দিয়ে আমি আবার একটু মেখে নেব। এই মশলাটাই কিন্তু দারুণ স্বাদ আনবে বন্ধুরা। পালং পুরি করতে গেলে অবশ্যই কিন্তু এই মশলাটা আপনারা ব্যবহার করবেন। এখানে আপনারা মৌরিও দিতে পারেন, তো আমি মৌরিটা দিইনি। এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেটা তো দেখতেই পেলেন, প্রথম দিকেই দেখিয়ে দিয়েছিলাম সেটা। তো মশলাটা দিয়ে আবারও কিন্তু আমি একটু মাখিয়ে নিব, ছোট ছোট করে লেচি কেটে নিব। দেখুন এভাবে করে লেচিগুলো কেটে নিতে হবে। এক এক করে কিন্তু লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। তো এভাবে একটু গোল শেপ দিয়ে নেবে। দেখুন সাদা তেলটা একটু মাখিয়ে নিতে হবে। এভাবে একটা একটা করে বেলে নিতে হবে। এই শীত থাকতে থাকতে এই পালং শাক দিয়ে অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে দেখতে পারেন, দারুণ টেস্টি হয় কিন্তু খেতে বন্ধুরা। এভাবে করে প্রত্যেকটা লুচি কিন্তু আমি বানিয়ে নেব। দেখুন দিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে যায় দেখুন, আর কালারটাও কিন্তু বেশ দারুণ আসে বন্ধুরা। দেখুন ঠিক এরকম একটু পাতলা রাখতে হবে। চলুন তাহলে কিছুটা তো বানিয়ে নিলাম, এবার ভেজে নেওয়া যাক। তিন দিকে কমপ্লিট হয়ে গেল, এবার ভেজে নেওয়ার পালা। চলুন তাহলে ভেজে নেওয়া যাক। তো কড়াইটাকে গরম করে এবার দিয়ে দেবো তেল, এবারে কিন্তু দিয়ে দেবো। আর এরকম একটু পাতলা করতে হবে কিন্তু বন্ধুরা, ঠিক রুটি যেমন হবে তেমন।
এভাবে একটু তেলটা উপর থেকে ছড়িয়ে দিতে হবে আর দারুণ ফুলে যাবে কিন্তু। দেখুন বন্ধুরা, একটু কাছেতে দেখাই কত সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে পালংটা, দেখুন দারুণ ফুলে যাচ্ছে। আর এই শীত থাকতে থাকতে অবশ্যই কিন্তু এই পালং পুরিটা বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ টেস্টি একটা খাবার কিন্তু বন্ধুরা। দেখুন এটাই কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে। এবার তেল থেকে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে। আর একটা দিয়ে দিলাম। দেখুন উপর থেকে তেলটা একটু ছড়িয়ে দিবেন, তাহলে কিন্তু বেশ দারুণ ফুলে যাবে আর ভিতরটাও বেশ সুন্দর কুক হবে। এই দেখুন কত সুন্দর একটা বলের মতন হয়ে গেছে। তো এবার উল্টে দিব এটাকে। এই দেখুন আর একটা নামিয়ে নিলাম। একটা প্লেটে আমি এই পালং পুরিটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে পুরিগুলো আর বেশ মচমচে হয়েছে। দেখুন একটা ভেঙে আপনাদের সঙ্গে দেখাবো কেমন হয়েছে আজকের পালং পুরির রেসিপিটা। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছে, আমিও পুরনো বন্ধুদের পাশে আছি। নতুন পুরনো বন্ধুদের রইল সবাইকে অনেক অনেক ভালোবাসা। কিন্তু আমি এখান থেকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা একদম ভিতরটা কিন্তু কোনো কাঁচা ভাব নেই আর কোনো রকম কাঁচা অংশ নেই। দেখুন বন্ধুরা দারুণ টেস্টি হয় খেতে, আমি আবারও বলছি দারুণ টেস্টি হয় খেতে বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।